নমস্কার, Public News Next চ্যানেলে আপনাদের জানাই স্বাগতম। সংবাদ পড়ছি আমি বিশ্বজিৎ। কন্টেনার গাড়ির ভেতরে আগুন লেগে সবকিছু জ্বলে পুড়ে ছারখার হয়ে গেল। ঘটনাটিকে ঘিরে তীব্র চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে এলাকা জুড়ে। ঘটনাটি ঘটেছে শুক্রবার সকাল 5টা নাগাদ দক্ষিণ ধলাইয়ের বাগাবাজারে। গোয়ালপাড়ার বাসিন্দা কন্টেনার চালক শরীফুল ইসলাম শুক্রবার ধলাই থানায় এ সংক্রান্ত একটি মামলা দায়ের করেছেন। এদিন তিনি বলেন, গৌহাটি পলাশবাড়ি থেকে তিনি তার চার চাকার কন্টেনার গাড়িতে ফ্লিপকার্টের মালপত্র বোঝাই করে আইজলের উদ্দেশ্যে রওনা দেন। শুক্রবার সকালে তিনি ভাগাবাজারে পৌঁছার পর একটু ঘুমিয়ে পড়েন। কিছুক্ষণ পর গাড়ির ভেতরে দাউ দাউ করে জ্বলে ওঠে আগুন। তিনি চেঁচামেচি শুরু করলে ছুটে আসেন স্থানীয় জনগণ। কিছুক্ষণ পর ধলাই থেকে দমকল বাহিনীর লোকেরা ঘটনাস্থলে ছুটে গিয়ে জল ঢেলে আগুন নিভিয়ে ফেলেন। তবে তার আগে প্রচুর ক্ষয়ক্ষতি হয়ে যায় বলে দাবি করেন শরীফুল ইসলাম। ঘটনাটির কিছু মুহূর্ত আপনাদের সম্মুখে তুলে ধরার চেষ্টা করছি। আশা করছি ভিডিওটি শেষ না হওয়া পর্যন্ত আপনারা আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।
দাদা, সামনে দিকে ধরো, এটা ফ্রিজ ট্রিজ আছে, বাস্ট মারবো। ও বাবা, সামনে দিকে ধরো, ঠান্ডা পানি পড়ার বাদেও বাস্ট মারবো। ফ্রিজ ট্রিজ আছে। কয়টার সময় আগুন লাগছে?
দরজা খুলে দেন।
খুলবো, তারা খুলবো।
কেবিনের গ্লাস উঠাই যা, কেবিনের গ্লাস উঠাই যায়।
আর তাহলে বাবা, আমি আইতাম না। লাঠির দোকান থেকে বিয়ার করে আমাদের যাই। না, না, আমি তো হঠাৎ বাড়ি।
গরম হইব, প্রথমে পানি দেও।
ফ্লিপকার্টের মাল আছে স্যার, অনলাইন।
কত সামান আছে?
হয়।
একদম সামনে অব্দি আগুন আছে, একদম সামনে। সব বাই বাই।